হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আগামীকালকে শুক্রবার এবং শনিবার এই দুই দিন পরীক্ষা শুরু হচ্ছে, সাতাইশ তারিখ এবং আঠাশ তারিখ, তবে একদিনের ভিতরেই শেষ হতে পারে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কেয়ার গিভিং তিন মাস এবং ছ মাসের কোর্স কালকে শুরু হচ্ছে। যারা পরীক্ষার্থী আছেন সবাই প্রবেশপত্র নিয়ে অংশগ্রহণ করবেন এবং প্রবেশপত্র কেন্দ্রে থাকবে। সিলেট সরকারি পলিটেকনিকে এই পরীক্ষাটি শুরু হয়েছে। ঢাকা আমাদের কেন্দ্র উত্তরা এবং ময়মনসিংহের কেন্দ্র আলিয়া মাদ্রাসা মোড়ের, সেটাও সিলেটে অংশগ্রহণ করবে। এছাড়া যারা অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট তিন মাস এবং ছ মাসের কোর্স কালকে শুরু হবে। আর computer course, office application course এবং কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন ও আউটসোর্সিং কোর্সটিও কালকে পরীক্ষা হবে। যারা পরীক্ষা দিবেন চিন্তা করেছেন, এখনও হয়তো নোটিশ পান নাই, আজকে যারা এই নোটিশ পাবেন যোগাযোগ করে সিলেট, ঢাকা এবং ময়মনসিংহে একত্রে পরীক্ষা হচ্ছে সরকারি পলিটেকনিকে সিলেটে। সুতরাং যারা পরীক্ষা দিবেন জামানের নাম্বারে অথবা আমার নাম্বারে অথবা সিলেটের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া সিলেট ব্রাঞ্চের যে নাম্বার রয়েছে, ময়মনসিংহ ব্রাঞ্চের যে নাম্বার রয়েছে বা ঢাকা ব্রাঞ্চের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।